তারা কোনোদিন নয়, এত বড় আলেম তারা ছিলেন না। সেই সময় আকাবেরে দেওবন্দ আর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির পাগল যারা হয়ে এসেছেন আজকে, তাদের সকলকে বলবো, এর আগেও আমি বাইট দিয়েছি, মোটর সাইকেল করে যারা আসছেন আপনারা ধীর মস্তিষ্কে যেরকম দরবারে এসে গেছেন, আবার ধীর মস্তিষ্কে মাথা ঠান্ডা করে গাড়ি চালিয়ে বাড়িতে যাবে। এবং যারা যে সকল গাড়ির কাগজপত্র নাই, আমি এর আগেও বাইট দিয়েছিলাম, আপনারা সেইভাবে আসার চেষ্টা করবেন, কাগজপত্র ঠিক রাখবেন। কারণ আইনকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ দরবারে যারা আপনারা এসেছেন পাগলের মতো হয়ে আসছেন, আপনারা আইনকে হাতে তুলে নেবেন না। প্রশাসন যেভাবে আপনাকে আমাকে গাইডলাইন করছে সেইভাবে গাইডলাইন্সে চলবেন। এবং আপনারা যারা এসছেন গভীর রাত তাহাজ্জুদের ওয়াক্ত, বিশেষ করে বলে যাব, যারা জিয়ারত করছেন, যারা দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেককে বলবো আমাদের নিজেদের অনেক উমরি কাজা নামাজ আছে। আমরা অনেকে 12 রেখাত নামাজ আদায় করেছি, নফল নামাজ ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু আমাদের জীবনে অনেক উমরি কাজা নামাজ আছে। সে উমরি কাজার নামাজগুলো আজকে রাত্রে পড়ে আল্লাহর কাছে কাঁদুন, কেন হাজার সাজার জন্তু জানোয়ার সবাই আমার আল্লাহকে সেজদা করবে, আমরাও আল্লাহকে সেজদা করবো ইনশাআল্লাহ। এবং সেজদায় গিয়ে আল্লাহর কাছে চাইবো আল্লাহ আমাদের ইমানকে মজবুত রাখেন এবং সারা শরীয়ত অনুযায়ী চলার তৌফিক দান করুক। এবং যতদিন আল্লাহ পাক হায়াতে রেখেছেন, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির কদম ধরে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ধরে এবং আহলে সুন্নাতুল জামাতের মানুষ হয়ে আমরা যেন চলাফেরা করতে পারি, আমাদের ঘরে না যেন কেউ যেন ভেঙে গুঁড়িয়ে না দেয়। এবং যে সকল ভাইয়েরা আমার বাচ্চা ছেলেরা আছে, তারা অনেকেই ইউটিউবার দেখছে। গতকালকে জলসাতে গিয়ে আমাকে কয়েকজন প্রশ্ন করেছে, আমি তাদের প্রত্যেককে বলছি, ভাই ইউটিউবার বক্তাদের বক্তব্য শুনে শবে বরাত পালন করা হারাম কি হালাল কিচ্ছু বলার দরকার নেই। আপনার দাদু, আপনার নানা, আপনার নানার বাপ, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, 5 হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, এর থেকে বড় আলেম তারা তো নয়। এবং যারা আছেন ছিলেন মৌলানা জাকারিয়া সাহেব হুজুর রহমতুল্লাহ থেকে শুরু করে বড় বড় আলেম ওলামা, দেওবন্দের বড় বড় শিক্ষিতবিদরা, জ্ঞানীরা, তারা শবে বরাত আজ পর্যন্ত আজকেও তারা পালন করছে, নামাজ পড়ছেন, ইবাদত বন্দেগী করছেন। এটা রেখে আমি বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আজকে এসএসটিভির তোমাদের পর্দায় এসে এত রাত্রে এত মানুষকে পেয়ে আমি খুব আপ্লুত। আল্লাহ পাক যেন তোমাদের আমাদের সকলকে হেফাজত করুক। এবং আগামী কয়েকদিন পরেই আপনার আমাদের এই রমজান শরীফ শুরু হবে এবং তারপরেই ইনশাল্লাহ আপনার মার্চের 6, 7, 8 এবং রমজানের 5, 6, 7 ইসালে সওয়াব এবং রমজান শরীফের 5, 6, 7টা রোজাতে আমরা ইনশাল্লাহ রোজা রাখবো। furfura শরীফে সকলে আসবেন। আমাদের ইসাল সাহেব, furfura শরীফ ইসাল সাহেবের তরফ থেকে আমরা আপনাদের ঘরে মেহমানদারি করব। আমরা পীরজাদা ভাইরা যারা আছে, আমরা অনেকেই আছে, আমরাও ইফতারের ব্যবস্থা করব, আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করব। ওই দিনে যারা আসবেন, ওই দিনে আমি শামীম সিদ্দিকী, আমার আপনারা মরিদ, আপনি আমার মেহমান নয়, আপনারা প্রত্যেকেই furfura শরীফ মুজাদ্দিদ জামানের আপনারা তাদের তানার মেহমান। তিনি যেভাবে আপনাকে আমাকে আল্লাহ রহমতের সাহায্য যেভাবে চালাবেন, আমরা সেইভাবে চলবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। এবং এলাকায় যত সব এলাকা থেকে মানুষজন আসবেন, সেসব এলাকায় ওই দিন তিনটে দিনের জন্য তারাবির নামাজ যেখানে খতম তারাবি হবে, সেই জায়গাগুলোতে আমি বলবো আপনারা তিনটে দিন তারাবির নামাজটা সূরা তারাবি করবেন। কেননা তারা furfura শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর করে ইসাল সাহেব আসার জন্য তাদের মনটা খুব চাইবে, মনটা কাঁদবে। তা তিনটে দিন আপনারা আপনার খতম তারাবিটা বন্ধ রেখে সূরা তারাবি মসজিদে করে ইনশাল্লাহ আমাদের furfura শরীফের সূরা তারাবি হবে, সেইভাবে আপনাদের সেবা আমরা করব। যেভাবে আপনারা আসেন সেইভাবেই আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন, এটাই আশা রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।